Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, বারটা হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে বড়দিন। তো তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও বড়দিনটা একদিন আগেই কেটে গেছে, তোমরা একদিন পরে ব্লগটা পাচ্ছ, তবু আমি যেহেতু ওদিনকের ব্লগ শেয়ার করছি তাই জন্য তোমাদের শুভেচ্ছা জানালাম। আর আশা করছি তোমরা এই বড়দিনের দিনটা খুব ভালোভাবে সুন্দরভাবে কাটিয়েছো। হয়তো অনেকে এদিক ওদিক বেরিয়েছো, বাইরে খাওয়া দাওয়া করেছো, ঘুরেছো ফিরেছো, আবার হয়তো অনেকে বাড়িতেই কাটিয়েছো আমার মতো। কী বলতো, আমরা না অকেশনের দিনগুলো বাইরে বেরোনোটা খুব একটা পছন্দ করি না, কারণ খুব খারাপ অভিজ্ঞতা আছে। খুব খারাপ বলতে সেরকম খারাপ না, মানে ওই অনুষ্ঠানের যে কোনো অনুষ্ঠানের দিন না বাইরে বেরোনো মানে প্রচণ্ড ভিড় হয়, মারাত্মক লেভেলের ভিড় হয়, কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, না কোনো পার্কে না কোনো রেস্টুরেন্টে, যেখানেই যাবে সেখানেই লাইন, প্রচুর ভিড়। তার থেকে আমার মনে হয় এই অনুষ্ঠানের দিনগুলো বাড়িতে কাটিয়ে নর্মাল দিনগুলো একটু বাইরে বেরোনো যেতে পারে। যার জন্য আমরা আগের দিনই ঘুরে এসেছি। আমি জানি ইকো পার্কে যেখানেই যায় না কেন আজকের দিনে মারাত্মক ভিড় হবে, কোনো কিছুতেই শান্তি পাবো না। তো তাই জন্য অনুষ্ঠানের দিনগুলো আমি বাড়িতেই কাটানো পছন্দ করি, বাড়িতেই খাওয়া দাওয়া করি, বাড়িতেই যা কিছু করি, কোথাও যাই না আর কি। তো চলো সকাল থেকে দিনটাকে শুরু করলাম। আর ছোটোবেলার দিনগুলোতে না বড়দিনটা এতটাও জাঁকজমকপূর্ণ দেখিনি যতটা এখন দেখি। এখন মোটামুটি অনেকেই বাড়িতে একটু এরকম ক্রিসমাস ট্রি ট্রি সাজায়, লাইট ফাইট দিয়ে কেক বানায়, কেক এনে খায়। কিছু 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 বিশেষ বিশেষ এলাকাতেও এরকম গাছ টাছ লাগিয়ে সুন্দরভাবে ডেকোরেট করে, কিছু কিছু রেস্টুরেন্ট, কিছু কিছু মল এরকম ডেকোরেশন করে, বেশ ভালো লাগে দেখতে। কিন্তু ছোটোবেলাতে এতটাও এরকমভাবে দেখিনি। তো যাই হোক চলো সকাল সকাল কাজকর্ম সব সারা হলো। আর এদিকে আমাদের তোজবাবু এসছে, ও আসাতে ইন্দ্র কড়াইশুঁটি ছাড়াচ্ছিল, ও পাশে বসে পড়েছে কড়াইশুঁটি ছাড়াতে। আর কীরকম কাকার সাথে মজা করছে, কিছু কিছু কড়াইশুঁটি হয় না ফোলা ফোলা টাইপের, সেগুলো ও ছাড়াচ্ছে, ছাড়িয়ে সুন্দরভাবে আবার রেখে দিচ্ছে ওইখানে যেখান থেকে নিচ্ছে। ওর কাকাই আবার ওখান থেকে যখনই নিচ্ছে দেখছে কড়াইশুঁটিটা ফাঁকা, এই এরকম তখন থেকে মজা করে যাচ্ছে। তো যাই হোক ওরা দুজনে মিলে কড়াইশুঁটি এখানে ছাড়াচ্ছে, আর আমি ওদিকে কিছু সবজি কাটছি। আজকে অনেক কিছু সবজি কাটতে হবে টুকটাক। ইন্দ্র আজকে সকালবেলা বাজারে গেছিলো, মাছ সবজি এগুলো সব নিয়ে এসছে। তো মাছ বলতে ওই বোয়াল মাছ আর ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছটা তো ফ্রিজে তুলেই দিলাম, আর বোয়াল মাছ আজকে শুধু ইন্দ্রের জন্য কয়েকটা করব, আবার কয়েকটা তুলে রেখে দিয়েছি, কারণ সবগুলো তো আজকে করবো না। আর আমি বোয়াল মাছ খেতে পছন্দও করি না। তিন পিস বোয়াল মাছ করেছিলাম, কিন্তু ও দু পিস খেয়েছে, আরও এক পিস রয়ে গেছে ফ্রিজে, পুরোটা খেতেও পারেনি।
আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, স্নান টানও হয়ে গেছে। আজকে করব পালং শাকের ঘন্ট। তো সব রকম সবজি টবজি দিয়ে পালং শাক করছি। আর আজকে না তাতান আবার সকালবেলা একটু দিদুন বাড়ি গেছে, বলছে বনুর সাথে আগের দিন ফোনে কথা হয়েছে, বনু যেতে বলছে আমি একটু যাই। তো বনুর জন্য আমি বললাম যাওয়ার সময় তাহলে একটু কেক নিয়ে যাস, জানি না ও কী নিয়ে গেছে। তো ওইখানে গেছে, ওইখান থেকে ও বাড়িতে এসছে ওই একটা দেড়টা নাগাদ। আর এদিকে তোজো আবার দিদির জন্য অপেক্ষা করে বসে আছে, দিদি আসবে, দিদিকে কি বানিয়েছে টানিয়েছে খেলা ঠেলা এইসব দেখাবে বলে। তো ওই এসেই কড়াইশুঁটি নিয়ে বসে পড়েছে। তারপর লাস্টে দিদি এসে দিদির সাথে দেখা করে ও নিচে গেল। আর আমি এদিকে বোয়াল মাছ ভাজছি। বোয়াল মাছ ভাজা মানে বুঝতেই পারছো এখন ফাটবে, যদিও তেল নুন মাখিয়েছি তা সত্ত্বেও তো ফাটে না, একটু ঢেকে ঢেকেই ভাজতে হয়। আমি ভাজছি আর ওদিকে পাশে লাফালাফি করছে, মানে ফাটে তো ওই জন্য। তো চলো মোটামুটি রান্নাবান্না আমার কমপ্লিট। একটা বেগুনও পুড়িয়েছিলাম, আজকেই এনেছিল বেগুনটা, তো আজকেই পোড়ালাম, কারণ আগামী দুদিন আবার পোড়াতে পারবো না, বৃহস্পতি শুক্র, শুক্রবার তাতানের জন্মবার আর বৃহস্পতিবার লক্ষ্মীবার পোড়া খাই না। তো এই তো বেগুন পোড়া করেছি। আর এই হচ্ছে পালং শাকের ঘন্ট, এটা আমার আর তাতানের হয়ে যাবে এই দিয়ে। আর এই হচ্ছে বোয়াল মাছ, ইন্দ্র খাবে। আর আমার মা আবার একটা চচ্চড়ি পাঠিয়েছে, তো ওটা আর বার করলাম না, কারণ এদিকে পালং শাকের ঘন্ট আবার ওদিকে চচ্চড়ি, তো চচ্চড়িটা ফ্রিজে রেখে দিয়েছি। ওরা তো ওদিকে খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট করে এই এখন এলাম হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রিটা বার করছি। সকাল থেকে একটু সময় পাইনি, বুঝতেই পারছো ঘরের কাজকর্ম থাকে তো, এইসব করার মতো আর সময় থাকে না। তো তাতানকে বললাম মাম আমি এটা বার করছি, ওর আজকে আর কিছু নেই, মানে কোনো রিহার্সাল নাচ টাচ কিছু নেই, বিকেলবেলাটা ফাঁকাই আছে। আমি বললাম আমি গাছটা নামিয়ে দিচ্ছি, তুই একটু সাজা। সাজানো বলতে সব তো রয়েছে, শুধু জাস্ট একটু লাগিয়ে লাগিয়ে দেবে গাছের মধ্যে। তো বললো ঠিক আছে। তো এবার আর লাইট ফাইট কিছু দেয়নি, কারণ লাইট দিলে খুব একটা বোঝাও যায় না, সারাক্ষণ তো ঘরে গমগমিয়ে লাইট জ্বলছে। তো এমনিই সাজিয়েছি, ওই একটু আজকের দিনটাকে একটু স্পেশাল করা, একটু এরকম আজকে যে মানে ক্রিসমাস ডে, তো সেটাকে একটু ফিল করানোর জন্য এসব করা আর কি। যখন ওরা ভাই বোন ছোটো ছিল তখন আরও বেশি আনন্দ লাগতো, কারণ ওরা খুব লাফালাফি নাচানাচি করতো। কিন্তু এখন ওরা না বড় হয়ে যাওয়ার সাথে সাথে এই জিনিসগুলোর প্রতি অতটাও ই নেই, তাও ভালো লাগে। এটা আর ছোটো বড় কী আছে, এই জিনিসটা ভালো লাগে। তো এটা সাজাতে সাজাতেই আবার তোজোও চলে এসছে। তবে হ্যাঁ, ও বেশিক্ষণ থাকবে না, ওর আবার আজকে নিমন্ত্রণ বাড়ি আছে, মানে জন্মদিনের নিমন্ত্রণ আছে। তো ও একটু জাস্ট দেখতে এসছে, ও একটু সাজিয়ে ঠাজিয়ে ও চলে যাবে। ও বলছিল দূর আজকে থাকলে ভালো হতো, কিন্তু নিমন্ত্রণ আছে, কিছু করার নেই। তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ওরা দুজন এখানে একটু টুকটাক সাজাচ্ছে আর আমিও দেখছি আর কি, ভালো লাগে। আগে তো যখন ওরা একদম ছোটো ছিল তখন তো আমিই করতাম। এই দু তিন বছরেই যেন ওরা দুজন এতটা বড় হয়ে গেল, মানে ওদের পুরো মানে সেই যে ছোটোবেলার দুষ্টুমি টুষ্টুমি এগুলো পুরো হারিয়ে গেল। মানে বড় হওয়ার সাথে সাথে যা হয় আর কি, ছোটোবেলার দিন তো থাকে না। আগে যেটা করতো দুই ভাই বোনে, এখন তো অনেকটাই বড় হয়ে গেছে। তো এই টুপিগুলোও আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, রেখে দিই যে আজকের দিনটা একটু পরবে, পরে একটু ফটো ফটো তো করবো, ভিডিও ভিডিও করবো এই আর কি। তো ওদেরকে বললাম তোরা একটু হয়ে গেছে সাজানো, একটু পাশে বস, আমি একটা ফটো তুলে নিই।
তো এই তো ফটো তোলা হয়ে গেল। আর আরেকটা জিনিস ছিল ওই ঝুল ঝুল টাইপের, ওটা না আমি সাজাতে ভুলেই গেছি। পরে আবার তাতানের চোখে পড়েছে, ও আবার ওদিক থেকে পিছন দিয়ে ঝুলিয়ে দিয়েছে। তো এই তো, তো চলো এদিকে ক্রিসমাস ট্রি তো সাজানো হয়ে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ওদিকে গাছ সাজানো হয়ে গেছে, তোজোও চলে গেছে। এবার আমি ভাবলাম আজকের দিনে একটা কেক না বানালে হয়। ভেবেছিলাম দুপুর দুপুর বসিয়ে দেবো, বিকেলের মধ্যে সন্ধ্যের মধ্যে কেকটা হয়ে যাবে, কিন্তু আর সময়ই পেলাম না, ইচ্ছাও করলো না। তো এখন সন্ধে হয়ে গেছে, চলে এসেছি কেক বানাতে। তাতানকে দিয়ে আজকে যখন ও দিনের বেলা বেরিয়েছিল, আমাদের বাড়িতে গেছিলো, ওকে বলেছিলাম কি একটু মোরব্বা আর টুটি ফ্রুটি নিয়ে আসিস। তো মোরব্বা তো পেয়েছে, কিন্তু টুটি ফ্রুটি অনেকগুলো দোকানে ঘুরেছে, কোথাও পায়নি। যাক আর কিছু করার নেই, আমার কাছে যা ছিল অ্যাভেলেবেল সেগুলো দিয়েই করছি। একটু খেজুর কেটেছি, একটু কাজু কিশমিশ আর মোরব্বা, ব্যাস এই দিয়েই কেক বানাবো আজকে। আর একটু কাজু গোটা গোটা বড় বড় দেখে ফ্রেশ কাজু রেখেছি, ওটা ওপর দিয়ে একটু সাজানোর জন্য। তো চলো এখানে সব ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি, ওপর দিয়ে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। এতে কি হয় না, ড্রাই ফ্রুটসগুলো না কেকের চতুর্দিকে ছড়াবে, মানে এই ময়দাটা না মাখালে কি হয় একদম সমস্ত কিছু এর তলায় পড়ে থাকে, আর এই ময়দাটা মাখিয়ে দিলে সমস্ত জায়গায় ছড়াবে। আর এদিকে আমি ছোটো বাটির এক বাটি দুধ নিয়ে এক চামচ ভিনিগার দিয়ে দিলাম একটু উষ্ণ গরম দুধে, তাহলে একটু হালকা ছানা কাটা ছানা কাটা মতো হবে, বাটার মিল্ক টাইপের। এটা দিয়েই কেকটা বানাবো, কারণ আমি আজকে ডিম দই এগুলো কিছুই ব্যবহার করব না। তবে হ্যাঁ, তোমরা যা হয়তো বলতে পারো ফ্রুট কেক এইভাবে বানায় না, জুসের মধ্যে ভিজিয়ে রাখতে হয় দু তিন ঘন্টা। তো আমি ওরকমভাবে প্রপারভাবে করছি না, আমি যেভাবে করলাম সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার কেক যেটাতে বানাবো সেটাতে নাম সেটা নামাচ্ছি। এটা শুধু আমার কেক মেকার নয়, এটা আমার ইডলি মেকার, বিরিয়ানি মেকার, সমস্ত কিছুই এটাতে হয় আর খুব সুন্দরভাবে হয়, তো তাই জন্যই আমি এটাতে করি। তো চলো প্রথমে নিয়ে নিলাম এক কাপ ময়দা, আর নিয়ে নিলাম দু চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দেবো দু চামচের মতো মিল্ক পাউডার, মানে ওই গুঁড়ো দুধ আর কি। তো এইভাবে আমি কেকটা প্রথম বানালাম, কারণ কর্নফ্লাওয়ার গুঁড়ো দুধ দিয়ে মনে হয় না আমি এর আগে কেক বানিয়েছি বলে। তো যাই হোক, হাফ চামচের মতো বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা, সমস্ত কিছু দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ এই এক কাপের মতো গুঁড়ো চিনি। চিনিটা আমরা একটু মিষ্টি বেশি খাই বলে আমি একটু বেশি চিনি দিলাম। সামান্য এক পিঞ্চ নুন দিলাম। নুন দিয়ে এবার গুঁড়ো জিনিসগুলোকে সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি তো চলো আগে কেক টিনটা রেডি করে নিই, মানে যেটাতে কেক বানাবো। প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম, তারপরে আমার একটা একটা বাটার পেপার আছে, সেটা দিয়ে, বাটার পেপারের জায়গায় তোমরা যে কোনো কাগজও ব্যবহার করতে পারো, আর না হয় গুঁড়ো ময়দা দিয়ে ডাস্টিং করেও করা যেতে পারে।
তো ওদিকে কেক টিনটা রেডি হয়ে গেছে, আর এদিকে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর যে দুধটা রেডি করে রেখেছিলাম না বাটার মিল্ক, সেটা দিয়ে দিলাম। পুরোটা একবারে দিয়ে দিলেও হতো, কিন্তু ভয়ে ভয়ে দিলাম না, যদি আবার বেশি লিকুইড হয়ে যায়, তাই জন্য অল্প অল্প করে দিয়ে দিয়েই কেকের ব্যাটারটা রেডি করেছি। তবে যেটুকু দুধ রেখেছিলাম ওইটুকুতেই হয়ে গেছে, পরে আর এক চামচের মতো দুধ লেগেছিলো পুরো আমার কেকটা রেডি করতে। তো চলো কেকের ব্যাটারটা পুরো রেডি, একদম সুন্দর টেক্সচার এসছে। আর দেখো আমি সাদা তেল দিতেই ভুলে গেছি, তো এখন আবার হাফ কাপের মতো সাদা তেল দিলাম। সাদা তেলের জায়গায় মেল্টেড বাটার দিলেও হতো, তো আমি সাদা তেল দিয়েই কাজ চালিয়ে দিলাম। তো চলো ওদিকে কেকের ব্যাটার রেডি, আর এদিকে যেই ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম ওপর থেকে একটু ঝাঁকিয়ে ময়দাগুলো নিচে পড়ে গেছে, ব্যাস ফ্রুটসগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেবো, ব্যাস আর কোনো কাজ না, আসল কাজই হয়ে গেছে। এবার আমি যেই কেক টিনটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে নিলাম। আর ওদিকে আমি অলরেডি ইডলি যে কুকারটা আছে ওটা আমি নুন দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ প্রি হিট হলে না কেকটা খুব ভালো হয়। এর আগে যখন আমি কেক বানাতাম, যখন হতো গ্যাসে বসানো থাকতো, ওপর দিয়ে তো ফোলা থাকতো, কিন্তু যেই গ্যাস থেকে নামাতাম অমনি মাঝখানটা চিপসে গিয়ে পুরো গর্ত হয়ে যেত। তো তোমাদের মধ্যেই একজন বলেছো যে খুব ভালো হিট হতে হবে, তাহলে আর এই জিনিসটা হবে না, এটা গরম তাপটা পায়নি বলে হয়েছে। তো তারপর থেকে এই জিনিসটা মাথায় রাখি। তো এই দেখো ওপর দিয়ে কাজুগুলো সাজিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা আমার অলরেডি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি যেই নুনটা ব্যবহার করি এই একই নুন দিয়েই করি, তারপর আবার যেই ঠান্ডা হয়ে যাবে আবার এই নুনটা যত্ন করে রেখে দিই, এটা দিয়েই বারবার কেক বানাই। আর এদিকে দেখো এই কেকটা বসাতে গিয়ে ডান হাতের আঙুলটাতে পুরো ছ্যাঁকা খেলাম। তো যাই হোক চলো বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে ওই পঁয়তাল্লিশ মিনিটের মতো ওয়েট করব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর দেখো ঢাকা তুললাম, কি সুন্দর হয়েছে। তো একটা ছুরি ঢুকিয়ে দেখলাম, দেখলাম না হ্যাঁ ছুরিটা বেশ পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেক আমার রেডি। কিন্তু মনে মনে ভয় লাগছিলো, এই রে আবার যদি নামাই, আবার যদি মাঝখানটা এরকম চিপসে যায় কি বাজে লাগবে, কি সুন্দর লাগছে। কিন্তু না, আমার ভয়টা একদমই হয়নি, ঠিকঠাক মতো হয়েছে। তো চলো ঠান্ডা হয়ে গেছে কেকটা। কেক ঠান্ডা হওয়ার মাঝখানে আমি কিন্তু রাতে রান্নাটাও সেরে ফেলেছি। আর এই দেখো কি সুন্দর কেকটা হয়েছে, পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এখন হাত দিয়ে ধরছি, একটু চিপসে যায়নি। ও যে বললাম না হিটের ব্যাপারটা মেনটেন করি, তো খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিই, মাঝখানে আর একটুও খুলি না। আগে আমি কি করতাম, মানে যখন প্রথম প্রথম পারতাম না, বারে বারে খুলে খুলে চেক করতাম, বারে বারে খুলে খুলে চেক করতাম, ওতেই না মনে হয় হিটটা কমে যেত আর ওরকম হতো। তো এখন আর খুলি না, একেবারে পঁয়তাল্লিশ মিনিট পর খুলি। খুব সুন্দরভাবে এই দেখো খুব সুন্দরভাবে বাটার পেপারটা উঠে এলো। আর কেকটাও আমার ডিমোল্ড করতে একটু প্রবলেম হয়নি, খুব সুন্দরভাবে উঠে এসছে। তো এই যে যে কোনো জিনিস যখন তুমি বানাবে না, সেটা যখন সাকসেস হয়, ভালো হয়, কী যে ভালো লাগে। আর যদি খারাপ হয়ে যায় ততটাই মনটা খারাপ হয়ে যায়। তো দেখো দারুণ সুন্দর সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা, খেতেও খুব ভালো হয়েছে। দেখতে যেমন ভালো হয়েছে খেতে ততটাই ভালো হয়েছে। আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো, যাক ঠিক আছে। তো চলো আমার কেক কিন্তু এখানে রেডি। আর ওদিকে আবার তাতানের বাবাইও চলে এসছে, ও আবার হাতে করে নিয়ে এসছে আরেকটা।
Merry Christmas.
Thank you. Wow, এটা কি কেক তো?
ক্রিসমাসে কি হয়
হ্যাঁ, তো ক্রিসমাসে আর কি আনবে?
হ্যাঁ।
তাহলে? Double cake.
বাবা, এ তো আমাদের ডবল কেক হয়ে গেল গো। এখানে আমিও বানিয়েছি। তো চলো এখানে কেকটা বার করি। আজকে আসলে দুপুরবেলা খেতে বসে তাতান বলছিল যে এই বছর আমি তো কোনো বড় কেক কাটলামই না আমার বার্থডেতে, মানে এমনি কথায় কথায় কেক কেক নিয়ে কথা হচ্ছে, তাই বলছে। আমি বলছি মাম প্রত্যেক বছর কি সবার সমান যায়, এই বছর এরকম গেল। তো এটা ওর বাবার বাবাই ও শুনেছে, শুনে একটা কেক নিয়ে এসছে। বলছে ও জানে আমি বানাবো, তাও নিয়ে এসছে, নাহলে প্রত্যেক বছর এরকম আনে না, কিন্তু যেহেতু জানে আমি বানাই তার জন্য আনে না। এবার ওই মেয়ের মুখে ওই কথা শুনে আবার আরেকটা কেক নিয়ে এসছে। তাই তাতান ধরে ধরে দেখছিল আর বলছিল, বাবাই দেখো তোমার আনা কেকের থেকে মামের কেকটা বেশি সফট নরম, তোমার কেকটা হাত দিয়ে টিপতেই পাচ্ছি না এত শক্ত, আর মামেরটা কি সুন্দর নরম। বলছে আচ্ছা ঠিক আছে। তো কিন্তু আমার কেকটাই খেয়েছে, ওর বাবার আনা কেকটা খায়নি এখনও, মানে আমারটাই ভালো লেগেছে ওটাই খেয়েছে। তো নিজে কেটে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি আর বললাম দাঁড়া এই করিস না, নিচে দিয়ে আয়, কারণ তোজো তো এখনও আসেনি, ও নিমন্ত্রণ বাড়িতে গেছে। বললাম ও মনে হয় না আর আসতে পারবে বলে রাত হবে, তুই কেক দিয়ে আয়। তো সবার জন্যই আমি নিচে কেক পাঠিয়ে দিয়েছি, তাতান একটু পরে গিয়ে দিয়ে আসবে। আর আমাদের আজকে রান্নাবান্না বলতে ভাত করেছি, আর হচ্ছে আগের দিন একটু ডাল ঠাল ছিল, ওই দিয়েই আমাদের রাতে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এবার কেকটা কেটে রেডি করে রাখলাম, ও তাতান নিচে গিয়ে দিয়ে আসবে, আমরাও তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করলাম। Tata, good night, love you all.